ময়মনসিংহের ভালুকায় ঢাকা-ময়মনসিংহ মহাসড়কের পাশ থেকে ভাসমান ও অবৈধ দোকান উচ্ছেদ করেছে উপজেলা প্রশাসন ও সড়ক ও জনপথ বিভাগ। সকালে উপজেলার স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় এ অভিযান পরিচালিত হয়। এ সময় মহাসড়কের পাশের শতাধিক দোকান গুঁড়িয়ে দেওয়া হয়। ভালুকা উপজেলা নির্বাহী কর্মকর্তা হাসান আবদুল্লাহ আল মাহমুদ বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দেশের অন্যতম ব্যস্ত সড়ক। প্রতিদিন হাজারো যানবাহন চলাচল করে। সড়কের পাশে দোকানপাট থাকায় দীর্ঘদিন ধরে যানজট ও জনদুর্ভোগ তৈরি হচ্ছিল। এ সমস্যার সমাধানেই আমাদের এই উচ্ছেদ অভিযান। এ কার্যক্রম নিয়মিতভাবে চলবে। এ বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের ময়মনসিংহ উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ মোফাক্ষারুল ইসলাম তুহিন বলেন, এই মহাসড়কের বাজার সংলগ্ন অংশগুলোতে নিয়মিতভাবে যানজট সৃষ্টি হয়, যাতে মানুষ নির্বিঘ্নে চলাচল করতে পারে এবং সড়কে শৃঙ্খলা বজায় থাকে, সেজন্য নিয়মিত উচ্ছেদ অভিযান পরিচালনা করা হচ্ছে।
আমরা সারা বছরই করে থাকি, বিশেষ করে বাজার এলাকাগুলো যখন জনদুর্ভোগের সৃষ্টি হয়, মানে দুর্ঘটনা বেশি হয়, ওই সময় আমরা রুটিন মাফিক উচ্ছেদ কার্যক্রম করি। উপজেলা প্রশাসন প্লাস জেলা লেভেলের ডিসি স্যার মহোদয়ের নির্দেশে আমরা উচ্ছেদ কার্যক্রম করে থাকি। ঢাকা ময়মনসিংহ মহাসড়কটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এখানে দেখা যায় যে বাজার এলাকাগুলো, বিশেষ করে মাস্টারবাড়ি বাজার এলাকাটা মানে বিখ্যাত যানজটের জন্য।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের ভালুকার মূল সমস্যাগুলোর একটি হচ্ছে আমাদের মাস্টারবাড়ি, সিরিস্টোর বাজার এবং ভালুকা বাস স্ট্যান্ডে প্রচণ্ড যানজট হয়। এটা হচ্ছে যে কিছু কিছু সময় এত দুর্বিষহ হয়ে ওঠে যে এক একজন মানুষকে প্রায় দুই ঘন্টা তিন ঘন্টা জ্যামে আটকে থাকতে হয়। তো সেই সমস্যাটি সমাধান করার জন্য সড়ক ও জনপথ বিভাগ, উপজেলা প্রশাসন ভালুকা এবং ভালুকা পৌরসভা সম্মিলিতভাবে কাজ করছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হিসেবে আমাদের জেলা প্রশাসক স্যার এবং বিভাগীয় কমিশনার স্যার এই কাজগুলো সরাসরি মনিটরিং করছেন। তো ইতিমধ্যে আমরা ভালুকা বাস স্ট্যান্ডে যে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করেছি, সেখানে কিন্তু আমরা উচ্ছেদ চালিয়েছি প্রায় তিন মাস আগে। এখনো পর্যন্ত কোনো জায়গায় কিন্তু অবৈধভাবে বেদখল হয়নি এবং এটি না হওয়ার পেছনে আমাদের যেটি কাজ করেছে মূল ইয়ে হিসেবে সেটি হচ্ছে যে উচ্ছেদ করার পরবর্তীতে এটিকে সুপারভিশন করা বা তদারকি করা।